আসলে তাওবা করার যে পদ্ধতিটা আমরা অনেকে জানি না, তাওবা করার মূল পদ্ধতিটা কি দর্শকদেরকে বলবেন?
শুক্রিয়া আবারও। যে তাওবা করার পদ্ধতি হলো, আমরা আমাদের সমাজে না জানার কারণে মুসলমান সমাজে, মুসলিম উম্মার মাঝে, বিশেষ করে আমার দেশ সহ এই দক্ষিণ পূর্ব এশিয়ার যে দেশগুলোতে কোরআন সুন্নাহর অকাট্য দলিল আদিল্লা আমাদের শিক্ষিত সমাজও জানে না, তারা কি করে, তওবা করার পরিবর্তে তওবা পড়ে।
তওবা পরে, চমৎকার কথা বললেন।
পড়ে। তো তওবা কখন পড়ে? যখন বাবা বা মা কোনো মুরব্বী ও মানে বয়স্ক মানুষ যখন বিছানায় শায়িত হয়ে যায়, একেবার ফালাউলা ইদা বালাগাতিল হুলকুম বলা হয়েছে, যখন কণ্ঠনালীর কাছে গড়গড়ি উঠে যায়, মানে এই যায় যায়, এই মনে হয় যেন একেবারে মারা যাবে যাবে।
মুমূর্ষু অবস্থায়, মানে মৃত্যুসজ্জা মানুষের কাছে,
কোরআনের শব্দটা তাই কিন্তু, ফালাউলা ইদা বালাগাতিল হুলকুম, এই হুলকুম মানে কণ্ঠের কাছে তার জীবন ওষ্ঠাগত হয়ে গেছে, সে শ্বাস প্রশ্বাস স্বাভাবিকভাবে নিতে পারছে না, গড়গড়ি ওঠা বলা হয় আমাদের ভাষায়, বাংলা ভাষায়।
জি জি,
তো এই অবস্থায় তখন আমরা কি করি, আমরা না জানার কারণে বলি যে ব্যস্ত করে মসজিদের ইমাম সাহেবকে ডেকে আনা হোক, তিনি যেন একটু তওবা পড়িয়ে দেন।
তওবা পড়িয়ে দেন,
তওবা কিন্তু পড়ার বিষয় না, তওবা কিন্তু করার বিষয়। তওবা হলো কোন অবস্থায় কিভাবে তওবা করতে হয়। তওবা হলো প্রথম হলো মানুষের অজান্তে যে পাপগুলো হয়ে যায়, সে পাপগুলোর কথা সে তার মনের মধ্যে জাগ্রত করবে, অনুশোচনায় আনবে যে আমি এই এই গুনাহগুলো করেছি, সেটা ইবাদতের মধ্যে হোক, সেটা মুআমালাতের মধ্যে হোক। তো এগুলো অনুশোচনার মধ্যে আনার পরে সে তার রব্বে কারিমকে হাজির নাজির জেনে আল্লাহ তাআলার কাছে কাউকে না জানিয়ে সে অনুশোচনার মাধ্যমে সে তার এই গুনাহের জন্য সে নিজেকে খুব আজিজিন কেসারির সাথে, অনুতপ্ততার সাথে নিজেকে ছোট করে ফেলবে এবং বলবে যে রব্বে কারিম তুমি খুবই মহান, তোমার শক্তির সাথে পৃথিবীর কোনো মানুষের কোনো শক্তির তুলনা হয় না, আমি তোমার কাছে তোমার মাখলুক আর তুমি আমার খালেক, তুমি আমাকে সৃষ্টি করেছো, তুমি একমাত্র চাইলেই আমার এই অজান্তে যে পাপগুলো হয়েছে এগুলো মাফ করে দিতে পারো।
ছোট করে ফেলবে, আমি খুব ভুল করেছি, জি,
এই অনুশোচনার সাথে নিজেকে ছোট করে রব্বে কারিমকে বড় জানে, তার কাছে নিজেকে আজিজিন কেসারি বলা হয়। অনুশোচনা মানে খুব রোনা জারির সাথে সে নিজে বলবে, বাক্যে বলবে যে আমি ছোট তুমি বড়, আমার অজান্তে হয়ে গেছে, তুমি এটা আমাকে মাফ করে দাও।
খুবই কায় মনোবাক্যে,
এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো যে বিষয়ে সে পাপ করে ফেলেছে, সেটা আমি হই আপনি হন আর যারা শুনছে তারা যে কেউ হোক, তার দায়িত্ব হলো সে এই পাপাচারের সাথে আর কখনো সে সম্পৃক্ত হবে না।
জি,
এই কথা বলে রব্বে কারিমকে তিনি সাক্ষ্য রাখবে, তার কাছে স্বীকারোক্তি দিবে যে যা করেছি, মিথ্যা বলেছি, তারপরে গুনাহ কবিরা করেছি, শিরক করেছি, এটা আর কোনোদিন করবে না, এই স্বীকৃতি দেবে, এই ওয়াদাবদ্ধ হবে রব্বে কারিমের কাছে।
মানে যে গুনাহটা করেছি এই গুনাহটা আর করব না,
এটা হলো দ্বিতীয়। তৃতীয় হলো সে এই তওবার মাধ্যমে সে বলবে যে আল্লাহ তাআলা, আমি আমার জীবনে যে কাজগুলো করে ফেলেছি এগুলো তো আর করবই না, এবং আমি যেন তাকওয়ার গুণ অর্জন করতে পারি, তোমার নৈকট্য লাভের যে কাজগুলো আছে, পথগুলো আছে, সেই পথে যেন আমি পরিচালিত হতে পারি, এই স্বীকারোক্তিও সে দিবে।
জি,
এভাবে নিজেকে ছোট করে অনুতপ্ততার সাথে ওই অপরাধ থেকে ফিরে এসে রব্বে কারিমকে সাক্ষী রেখে নিজে আমলে সলেহের প্রতিশ্রুতি দেবে।
পথে চলবে।
এই তিনটি কাজ যদি করতে পারে তাহলে তার তওবা কবুল হবে।